হাজার টাকা, হাজার।
এবার কাকা নয়শো নয়শো।
সাড়ে নয়শো টাকা বস্তা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলার দিঘরিয়া গ্রামে। তো এইখানে বিশাল বড় উত্তরবঙ্গের ভিতরে ক্ষীরার আড়ত বসে। তো সেইখানে আমরা উপস্থিত হয়েছি। তো সেইখানে জমজমাট এখন ক্ষীরের আড়ত লেগে গেছে। তো আপনারা যারা ক্ষীরা বিক্রি করতে চান তারা আপনারা অবশ্যই এইখানে চলে আসবেন দিঘরিয়া গ্রামে। তো এইখানে তো আজকের বাজার হচ্ছে আপনার আটশো থেকে নয়শো টাকা, এক হাজার টাকা বস্তা, মানে যে ইউরিয়া সারের বস্তা আছে সেই সারের বস্তা, এক বস্তার দাম হচ্ছে আপনার আটশো থেকে নয়শো হাজার এরকম দাম যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো জমজমাটভাবে এখানে ক্ষীরের আড়ত বসে হচ্ছে আপনার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আপনারা অবশ্যই চলে আসবেন। ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই।